তিলোত্তমা হত্যার আজকে প্রায় 17 দিন কেটে গেল, আমরা এখনও কোনো রকম সুনিশ্চিত ফলাফলের দিকে আসতে পারিনি। আমাদের CBI ওরা তদন্ত করছে ওনাদের মতো করে। গতকাল সন্দীপ ঘোষের বাড়িতে সকালবেলা হঠাৎ করে CBI হানা দেয়। তার আগের দিন ওনার পলিগ্রাফ টেস্ট হয়েছিল এবং পলিগ্রাফ টেস্টের পরে হঠাৎ করে গতকাল সকালবেলা সন্দীপ ঘোষের বাড়িতে CBI হানা দেয়। তো উনি প্রথমে দরজা খুলতে চাননি, প্রায় 0.75 ঘন্টা থেকে 1 ঘন্টা মতো CBI-কে বাইরে দাঁড় করিয়ে রাখা হয়েছিল CBI অফিসারদের। তারপর ওনাদেরকে ভেতরে ঢুকতে দেওয়া হয় এবং তারা প্রায় 12.5 ঘন্টা প্রায় ওনার বাড়িতে তল্লাশি করেন এবং যখন ওনারা সিজিও কমপ্লেক্সে ফেরেন তখন জানান যে বহুত কুছ মিলা হয়, মানে অনেক কিছু নথিপত্র ওনারা সংগ্রহ করেছেন যেটা থেকে অনেক কিছুই বার হতে পারে ভবিষ্যতে। তো দেখা যাক এখন সেটাই যে কবে কি হয় নির্ধারিত হয়। তো গতকাল প্রায় 15টি জায়গায় CBI হানা দিয়েছিল এবং এই আরজিকর হত্যা মামলা এবং সন্দীপ ঘোষের বা আরজিকর হসপিটালকে নিয়ে যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতি তদন্ত করতে CBIরা প্রায় 15টি জায়গায় হানা দিয়েছিল। সঞ্জয় রায় এখন মূল অভিযুক্ত রূপে ওকে আটক করে রাখা হয়েছে, ওর এবার পলিগ্রাফ টেস্ট হবে। তো শোনাবো সঞ্জয় রায়ের একটি বক্তব্য আপনাদের জানাবো উনি কি বলেছেন এই সম্পর্কে। নমস্কার বন্ধুরা, আমি সুদর্শন আর টুম্পা দর্শন চ্যানেলে আপনাদের জানিয়ে অনেক অনেক স্বাগত। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমাদের অবশ্যই দরকার। এই আরজিকর হসপিটালে যে তরুণী ডাক্তারের নারকীয় হত্যাকাণ্ড ঘটে গেল, এর বিরুদ্ধে সারা পশ্চিম বাংলা আজ গর্জে উঠেছে এবং তাদের একটাই বক্তব্য যে জাস্টিস চাই, we want justice. এই দাবিতে সকলেই অনড়। তো থাকুন, সঙ্গে থাকুন, আমি আরো বিস্তারিত আলোচনা করবো আপনাদের সঙ্গে। অবশেষে সঞ্জয় রায়ের হয়ে একজন উকিল পাওয়া গেছে, যিনি অ্যাডভোকেট, যিনি ওনার হয়ে ডিফেন্ড করবেন। এতদিনে কোনো উকিলই ওনার হয়ে দাঁড়াতে চাইছিলেন না। তো এনার মতে, কবিতা দেবী, এনার মতে প্রত্যেকটি মানুষের তার নিজস্ব মতামত বলার অধিকার আছে এবং সে তার মত প্রকাশ করতে পারছে না। তো এই পরিপ্রেক্ষিতে সঞ্জয় একটু আশার আলো দেখতে পেয়েছে, তাই সে হঠাৎ করে বিস্ফোরক একটি মন্তব্য করে বসলো। সে বলল, আমি এসব কোনো কিছুই করিনি।
আমার উপরে প্রচুর প্রেশার আছে, প্রচুর চাপ আছে ওপর মহল থেকে, তো যে কারণে আমি বলতে বাধ্য হচ্ছি। তো যদি আমি মিথ্যে কথা বলি, আমি কিন্তু কিচ্ছু করিনি, আমি শুধু ওপরে গেছি, ওই রকম অবস্থা দেখে আমি নিচে চলে এসেছি। আপনারা যদি চান আমার পলিগ্রাফ টেস্ট করেও দেখতে পারেন যে আমি মিথ্যে বলছি না সত্যি বলছি। এখন প্রথম দিক থেকে যদি আমরা পুরো ঘটনাটা যদি প্রথম দিক থেকে সাজাই, সেটা কিরকম দাঁড়াবে? তিলোত্তমা প্রথমে তার চার বন্ধুদের নিয়ে বা কলিগদের নিয়ে খাওয়া দাওয়া করলেন, করে তিনি নাকি শুয়ে পড়লেন, সেমিনার হলে হোক যেখানে হোক শুয়ে পড়লেন। আচ্ছা, এবারে যে ঘটনাটা ঘটার সেটা তো ঘটেই গেছে রাত্রিরে 3টের পর। ওনার বাড়িতে যখন ঘটে যাওয়ার পরে ওনার বাড়িতে, তিলোত্তমার বাড়িতে হসপিটাল কর্তৃপক্ষ খবর দিচ্ছে। প্রথমে বলছেন ওনার খুব শরীর খারাপ, আপনারা আসুন। তো ওনার মা বলছেন যে কি হয়েছে? না, আপনারা আসুন তাড়াতাড়ি। আবার খবর দিচ্ছে আপনার মেয়ে আত্মহত্যা করেছে, আপনারা চলে আসুন। তো আসার পরে তাদেরকে প্রায় 3 ঘন্টা ধরে দাঁড় করিয়ে রাখা হয়, তাদেরকে কোনো রকম ভাবে তার মেয়েকে দেখতে দেওয়া হয় না। তার মা হাত জোড় করে কাকুতি মিনতি করেছে যে আমাকে একটিবার আমার মেয়েকে দেখতে দিন, কিন্তু না, হসপিটাল কর্তৃপক্ষ বলুন, পুলিশ বলুন, তারা কেউ তাকে দেখতে দেয়নি। একদম পোস্টমর্টেম করে হয়ে যাওয়ার পর তাকে সোজা নিয়ে চলে যাওয়া হলো শ্মশান ঘাটে। শ্মশান ঘাটে গিয়ে তাড়াতাড়ি করে দুটি বডি থাকা সত্ত্বেও যিনি ওই কাজে নিযুক্ত ছিলেন ডোম, তাকে জোর করে বলে প্রেসার দিয়ে ওই বডিটা, তিলোত্তমার বডিটাকে আগে সৎকার করার কথা বলা হয়েছে এবং সেটা করতে বাধ্য করা হয়েছে। তারপরে গিয়ে যখন ঘটনাটা ঘটলো 3টের সময়, রাত্রি 3টের পর হসপিটাল কর্তৃপক্ষ বা পুলিশ কর্তৃপক্ষ যারা ওখানকার যারা আছেন তার কলিগরা, তারা জানতে পারলো সকালবেলা। সকালবেলা জেনে যখন পুলিশ ওখানকার যারা সিকিউরিটি ছিলেন তারা যখন সন্দীপ ঘোষকে জানান ব্যাপারটা, সন্দীপ ঘোষের বক্তব্য হচ্ছে আপনারা দাঁড়ান, আমি পুরো ব্যাপারটা দেখে নেব। উনি কি দেখবেন? উনি কি দেখবেন? ধামাচাপা দেওয়ার চেষ্টা করবেন কি? যাই হোক, উনি কিছু স্টেপ নিলেন না, তখন কিচ্ছু জানালেন না। পুলিশ কি করলো, একটি সাধারণ একটা ডায়েরি করলো। পুলিশ প্রথমে মামলাটা রুজু করলো এই দিয়েই যে অস্বাভাবিক মৃত্যু।
একটা সাধারণ মানুষও যদি দেখে যে কোনো মহিলার নাক দিয়ে, চোখ দিয়ে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, গায়ে দাগ, আঁচড়ের দাগ, বিভিন্ন রকম দাগ থাকতে পারে, তার পেলভিক বোনের হাড় ভাঙা, তার দুটো পা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে মুড়ে দেওয়া আছে, তো এখানে কি করে তারা অস্বাভাবিক মৃত্যুটা কি কোন হিসাবে বললেন, কি হিসাবে? আর হসপিটাল কর্তৃপক্ষ এটা দেখে কি করে বাড়িতে জানালো যে আত্মহত্যা করেছে? কেউ এইভাবে আত্মহত্যা করে? আপনারা তো ডাক্তার, বড় বড় ডাক্তার, আরজিকরের মতো হসপিটালে আপনারা আছেন। আর পুলিশ অফিসাররা যারা এই অভিযোগটা কিন্তু নিল যে অস্বাভাবিক মৃত্যু, তারা তো অনেক বড় বড় অফিসার, আজকে পোস্ট তার হয়ে হয়ে তারা এইসব জায়গায় পৌঁছে গেছেন। তারা যে কেউ সাধারণ মানুষ দেখেই বলবে এটা খুন। আপনারা কি করে অস্বাভাবিক মৃত্যু বলে দাবি করলেন? ভোর 3টের ঘটনা যেখানে হয় সেই ঘটনার এফআইআর আলটিমেটলি লেখা হলো রাত্রির 11:45। এই ডিলেটা কেন? এত দেরি করে কি কারণে? মুখ্যমন্ত্রী গেলেন ওনার বাড়িতে, গিয়ে বললেন আসল অভিযুক্ত, মূল অভিযুক্ত ধরা পড়ে গেছে, সঞ্জয় রায়, সিভিক ভলেন্টিয়ার। পুলিশ তাকে ধরে নিয়ে এলো, খুব ভালো কথা। তাহলে পুলিশ বলছে যে আমরা তদন্ত না করে তো ওটা বলতে পারি না, সেই কারণে প্রথমেই মামলা রুজু হয় অস্বাভাবিক মৃত্যু, পরে সেটা মার্ডার হিসাবে বা খুন হিসাবে গেছে। তাহলে তদন্ত না করেই কি করে ধরে নিল যে সঞ্জয় রায় মেন কালপ্রিট, মূল অভিযুক্ত? কি হিসাবে? আমি যদি ধরেই নিই সঞ্জয় রায় খুনটা করেছে পুলিশের মতে, একটা মানুষের পক্ষে একজনকে মলেস্ট করা কখনোই সম্ভব নয়। সেই মহিলা যদি ডিফেন্ড করতে চায়, সঞ্জয় রায়ের মুখে চোখে যেখানে হোক তার গায়ে আঁচড়ের দাগ থাকবে বা বিভিন্ন রকম থাকবে, সেসব কি পাওয়া গেছে সঞ্জয় রায়ের গায়ে? ওনার বডিতে কি কোনো রকম চিহ্ন আছে আঘাতে? আমি যখন জানছি যে আমি মারা যাব বা আমার ওপর অত্যাচার হচ্ছে, আমি তো আত্মরক্ষার জন্য যা হোক করবো, তা সেটা তো সঞ্জয় রায়ের সঙ্গে হতে পারতো। তাহলে সঞ্জয় রায় অক্ষতভাবে বাড়ি চলে গেলেন, একজনকে এলেন, যৌন নির্যাতন করলেন, করে খুন করলেন, পাশবিকভাবে খুন হলো করলেন, করে বাড়ি চলে গেলেন। এটা কখনো একজনের পক্ষে সম্ভব নয়। বন্ধুরা, আপনারা কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমি যদি ভুল বলে থাকি সেটাও জানাবেন। আর এটাও সম্ভব নয় ওইটুকু টাইমের মধ্যে সঞ্জয় রায়ের পক্ষে 6 থেকে 7 বার হোক বা 8 বার হোক যৌন নির্যাতন করা, কারণ যে পরিমাণ সিমেন তিলোত্তমার বডি থেকে পাওয়া গেছে সেটা সম্ভব নয়। মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী সবই এক মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি স্টেপ নিলেন? স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কোনো স্টেপ নেননি, পুলিশ দপ্তরের তরফ থেকে কোনো রকম সেইভাবে কোনো স্টেপ নেননি, আর রাজ্য সরকারের তরফ থেকে কোনো স্টেপ তো নেননি। যখন কেসটা সিবিআইয়ের হাতে যায়, তারপরে উনি পথে নামলেন যে আমরা মূল অভিযুক্তের ফাঁসি চাই। কার ফাঁসি চাই? মূল অভিযুক্ত সঞ্জয় রায়। ও মারা গেলে পুরো ব্যাপারটা ধামাচাপা পড়ে যাবে, কারণ 14ই আগস্ট রাত্রিরে যে তাণ্ডবলীলা চলেছে আরজিকর হসপিটালে, সেটাতে পুরো প্রমাণ লোপাট হয়ে গেছে। 15 তারিখ সকালবেলায় আবার পিডাব্লিউডিকে দিয়ে দেয়াল ভাঙিয়ে আপনার এই বেসিনপত্র যা ছিল সব ভেঙে একদম একাকার করে দিল, কি না রেনোভেশনের কাজ চলছে, সেদিন থেকেই করতে হবে। 14ই আগস্ট রাত্রিবেলা যে তাণ্ডব হলো, হয়ে পুরো ভাঙচুর হলো, সিসিটিভি ক্যামেরা বলুন যা কিছু বলুন সব ভেঙে তছনছ করে দিল। কারা করলো এসব? কজন ধরা পড়লো এই কেসে? সুপ্রিম কোর্টের বিচারাধীনে আছেন এখন আমাদের রাজ্যের এই কেসটা। সিবিআইয়ের তরফ থেকে সুপ্রিম কোর্টে লড়ছেন মাত্র 5 জন লয়ার। আমাদের রাজ্য সরকারের তরফ থেকে কতজন লয়ার আছে জানেন? 21 জন। কপিল সিব্বলকে নিয়ে মোট 21 জন লয়ার আছেন, যেটা রাজ্য সরকারকে ডিফেন্ড করছে। রাজ্য সরকার যে এই ডিফেন্ডটা করছে কোন বেসিসে? তারা তাদের কাজটা সঠিকভাবে করতে পেরেছে এটা জানানোর জন্য, নাকি কাউকে আড়াল করার জন্য? কোন বেসিসে এই ডিফেন্ডটা করছেন? আর এই যে 21 জন লয়ার, এই লয়ারের ফিস কত টাকা হতে পারে? কে দেবে? আপনি, আমি, আমাদের ট্যাক্সের টাকা থেকে যাবে। ওনার ঘর থেকে এক পয়সাও যাবে না, ওনার পকেট থেকে কোনো কিছু যাবে না, যাবে সাধারণ মানুষের। যেসব মানুষগুলো আজকে তিলোত্তমার নৃশংস হত্যার দাবিতে পথে নেমেছে, তাদের ট্যাক্সের টাকা থেকেই আজকে এই সুপ্রিম কোর্টে যে 21 জন লয়ার রাজ্যের পক্ষ হয়ে লড়ছেন, তাদের পকেটে ঢুকবে আমাদেরই ট্যাক্সের টাকা। আমি যদি ভুল বলে থাকি আপনারা নিশ্চয়ই আপনার কমেন্টে জানাবেন যে আমি কতটা ভুল বলছি। জানি না আর কতদিন অপেক্ষা করতে হবে এই তদন্ত সমাপ্ত হতে। তো এখন দেখার এটাই যে আগামী দিনে কি হতে চলেছে। আমাদের পশ্চিমবাংলাটা কি বাংলাদেশের মতো হবে? আমি চাই না সেরকম অবস্থা হোক।
তবে শাসন ব্যবস্থা যেভাবে ভেঙে পড়ছে, আমার যতদূর ধারণা রাজ্য সরকারকে এর দায় নিয়ে সেটা স্বীকার করা উচিত। আমি পদত্যাগের প্রশ্নতে আসছি না, কিন্তু তুমি সেই পদে থেকে সেই দায়ভারটা নিক যে হ্যাঁ আমি পারিনি, আমি অক্ষম, আমি চালাতে পারিনি, আমি করতে পারিনি, আমি ফোর্স করতে পারিনি, কারণ যাদেরকে ফোর্স করবো তারা আমার থেকেও ওপরের লেভেলের মানুষ। এটাই তো বলতে পারতেন যে সন্দীপ ঘোষকে আমি কিছু স্টেপ নিতে পারিনি, কারণ সন্দীপ ঘোষ আমার থেকেও অনেক ওপর লেভেলের মানুষ, এটা বলতে পারতেন। এখন দেখার একটাই অপেক্ষা শুধু, আপনারাও আছেন, আমিও আছি। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।